আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা গিয়েছিলাম ভাইরাল মিম আপার হাঁসের মাংস খাওয়ার জন্য। এটি হচ্ছে উত্তরা উত্তর মেট্রো রেল থেকে জামাই বাজারে শ্বশুরবাড়ির রেস্টুরেন্টে।
আপু কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আপু। আমরা শুনছি যে আপনার পুরা এই হোটেলটা তো শ্বশুরবাড়ি হোটেল অনেক বিখ্যাত।
আচ্ছা আচ্ছা, জি ভাইয়া, এই তো আপনাদের সবার দোয়া ভালোবাসাতেই
আচ্ছা আচ্ছা। তো আপু কি পরিমাণ মানুষ এখানে মানুষ আসে রেগুলার?
আসে আলহামদুলিল্লাহ ভালোই, সবার ভালো ভালো ফিডব্যাক পায় খাবারের উপরে, সেজন্য ভালো আসে। তো এই তো আমাদের এখানে অনেক ধরনের আইটেম পাবেন। দেশি হাঁসের লাল ভুনা, হাঁসের কালা ভুনা আছে, হাঁসের চুই ঝাল হবে, এখানে গরুর মাংসের লাল ভুনা, গরুর মাংসের কালা ভুনা, চুই ঝাল, তারপর ওখানে আছে কলিজা, তারপর বট ভাজা, বট ভুনা, এই ধরনের আইটেমগুলো এখানে পাবেন।
আচ্ছা আপু, কোনটার কিরকম প্রাইস যদি একটু বলতেন।
হাঁসের মাংস হচ্ছে 250 টাকা প্লেট, 5 পিস পাবেন। গরুর মাংস 250 টাকা, 5 পিস থাকবে। বটটা হচ্ছে 180 টাকা।
আর কি কি পাওয়া যায়?
আর হচ্ছে চালের রুটি পাবেন, চাপটি পাবেন, ছিটা রুটি পাবেন।
চালের রুটি কত করে?
চালের রুটি 10 টাকা করে, চাপটি আর ছিটা রুটি হচ্ছে 20 টাকা করে।
আচ্ছা আপু, যতটুকু জানি আপনি হচ্ছে মডেলিং করতেন তো।
এই তো ভাই টুকটাক করা হয় নিজের পেজে।
আচ্ছা আচ্ছা, তো ওইটা ছেড়ে আপনি এখন
না, ওইটাও চলছে, পাশাপাশি এই বিজনেসটাও কন্টিনিউ করছি।
মানে দুইটাই পাশাপাশি করেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাক, খুবই ভালো আপু।
জি,
আপনার ভিডিও দেখে তো আপু দূর দূরান্ত থেকে মানুষ আসে, তখন কেমন লাগে আপনার?
হ্যাঁ আসে, অনেক দূর থেকে আসে, বরিশাল থেকে আসে, তারপর হচ্ছে অনেক দূর থেকে আসে। এসে যখন বলে যে অনেক দূর থেকে আপনার ভিডিও দেখে এসেছি, তখন যদি খাবারটা ভালো পায়, ওইটা রিভিউটা পেলে খুব ভালো লাগে, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা আপু, যদি বলতেন এটা শুরুটা কিভাবে আপনার?
শুরুটা ভাইয়া খুবই অল্প পরিসরে 2টা হাঁস দিয়ে স্টার্ট করা হয়েছিল। তো এখন আলহামদুলিল্লাহ পার ডে 30টা 40টা করে যায়। এবং এটারই আরেকটা ছোটখাটো আরেকটা দোকান নিয়েছি, সেটা হচ্ছে শাইনিং মুনে। ওখানেও 52টা দোকানের মধ্যে আমার 2টা দোকান আছে। সো ওইটাতে গেলেও আপনারা শ্বশুরবাড়ি নামেই পাবেন, সেম খাবারগুলোই পাবেন। ওইটা কালকে ইনশাল্লাহ ওপেনিং করে দিব, এই খাবারগুলোই পাবেন।
আচ্ছা আচ্ছা
এবং স্টার্টিংটা খুবই অল্প পরিসরে করা হয়েছিল।
আপু, এত নাম থাকতে শ্বশুর বাড়ি নাম কেন?
এই জায়গাটার নাম হচ্ছে জামাই বাজার, তো সেজন্য আসলে শ্বশুরবাড়ি দেয়া,
আচ্ছা আচ্ছা, এই জন্যই আর কি।
এই জন্য।
যাক আপুর, মানে এখন পুরোপুরি হচ্ছে আপনি এই রেস্টুরেন্ট নিয়ে সবসময় পাওয়া যাবে আপনাকে?
জি, এখানে আপনি 2টা 3টা থেকে পাবেন, রাত 11টা পর্যন্ত পাওয়া যাবে, খাবারও পাবেন।
মানে কোনো অফ নাই মানে সাপ্তাহিক অফ?
না, আমাদের কোনো অফ ডে নাই, না সপ্তাহে কোনো অফ ডে নেই।
আপু এই রান্না বাড়া কে করে যদি একটু বলেন?
রান্না বান্না ভাইয়া আমার সাথে একজন আছে, উনিও করে, আমিও করি, মিলে ঝিলেই করা হয়। সো একা পক্ষে সম্ভব না, যেহেতু অনেক রান্না, তো এই তো
আচ্ছা, মডেলিং ছেড়ে আপনি মানে এই রান্নাতে কেন আসলেন হঠাৎ করে?
রান্না বান্না তো ভালো পারি, ভালো ভালো লাগে রান্না বান্না করতে। সো ছেড়ে দিয়ে আসিনি, ওইটাও কন্টিনিউ করছি, এটাও করছি।
মডেলিং এর পাশাপাশি আপনি রান্না বাড়া করতেছেন।
জি হ্যাঁ,
আচ্ছা, এটা যে করতেছেন মানে হঠাৎ কেন আসলো এটা হঠাৎ করে আপনার?
হঠাৎ বলতে এটা অনেকদিনই প্ল্যানিং ছিল যে রেস্টুরেন্ট কিছু একটা দিব, বাট রেস্টুরেন্টের যে ইস্যুটা, এটা অনেক বড় একটা সাপোর্ট লাগে। সো ওইটা থেকে ওইটার বদলে আমার মনে হয় ছোটোখাটো দিয়ে স্টার্ট করলে আমার মনে হয় ভালো হয়। সো এইটা থেকে এখানে আসা আর কি।
আচ্ছা, এখানে কি পরিমাণ সেল হয় আপনার?
পার ডে 30টা 40টার মতো হাঁস যায়।
আচ্ছা, আপনি কি এই রান্না কি আগে থাকতে শিখছেন না আগে থাকতে আপনার মা বা ফ্যামিলি থেকে?
না, এটা তো বাসা থেকেই শেখা। হ্যাঁ, আম্মু থেকেই শেখা।
ফ্যামিলি থেকে। এর আগেও কি এই ব্যবসা ছিল?
না না না, এটাই ফার্স্ট।
ফার্স্ট।
জি আর জি, নিজে থেকে শেখা।
আর রান্না কি নিজের থেকে শিখা না ফ্যামিলি থেকে? না,
ফ্যামিলি বলতে আম্মুর কাছ থেকে টুকটাক নিজে করতাম, সো ওইখান থেকে আসলে শেখা।
এখানে প্রতিদিন মানে কি ধরনের রান্না করা হয় এখানে?
হাঁসের আইটেম আছে 3টা, গরুর আইটেম আছে 3টা, বট, কলিজা, তারপর হচ্ছে চালের রুটি, চাপটি, ছিটা রুটি, এগুলোর সাথে খাওয়ার জন্য এই যে এই ধরনের আইটেমগুলোই পাওয়া যায়।
কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যায়?
দুপুর হচ্ছে আপনার 2টা থেকে রাত 11টা পর্যন্ত ওপেন পাবেন, এই সব ধরনের খাবার পাবেন।
আমি তো এসেছি সাভার থেকে, মানে এখন মনে করেন আমার বন্ধু বান্ধব আসবে বা আমার ফ্রেন্ড সার্কেল আসবে বা আমাদের কলেজের বা ভার্সিটির বন্ধুরা আসবে বা নিয়ে আসবো আপনার এখানে।
আচ্ছা, জি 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 জি।
নিয়ে আসলে তখন এখানে কটা থেকে কটার ভিতরে আসলে?
দুপুর 2টা 3টা থেকে আসবেন, 3টার দিকে আসলে সব ধরনের খাবার পাবেন, একদম গরম গরম, একদম রাত 11টা পর্যন্ত খাবারগুলো পাবেন।
ব্যবসা তো করতেছেন আপু, এটার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আর কোনো পরিকল্পনা আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে এই তো এটাই চলবে, আর ফিউচারে দেখি কি করা যায়, একটা রেস্টুরেন্ট দেওয়ার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, অনেকেই তো আপু চেষ্টা করে যে এখানে পরে একটা ভালো।
জি, ভালো জায়গায় সবাই যেতে চায়, সো ওইটাই চিন্তা ভাবনা আছে যে ভালো কিছু একটা যেন করতে পারি। সো সবাই দোয়া করবেন, এটাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু। আর হচ্ছে আপু, অনেক দূর দূরান্ত থেকে যখন মানুষ এসে বলে যে আমি আপনার এত দূর থেকে আসছি, এত দূর থেকে ভিডিও দেখে আসছি।
তখন হচ্ছে খাবারটা ভালো করে তো সবাইকেই খাওয়াই, বাট তাকে একটু স্পেশালি খাওয়ানো হয় এবং একটু ডিসকাউন্টও তো দেওয়া হয় অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you আপু।
Thank you.
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
সবাইকে বলবো যে শ্বশুরবাড়িতে সবাই আসেন, বিবাহিত অবিবাহিত সবাই আসবেন, এসে ঘুরে যাবেন, একবার হলো শ্বশুরবাড়ির খাবারগুলো ট্রাই করে যাবেন, এটাই।
Thank you so much.
Thank you.
বলেন, আপনি কোথা থেকে আসছেন এবং খাবারের টেস্টটা কেমন লাগলো?
আমি হচ্ছে উত্তরা সেক্টর 10 নম্বর থেকে আসছি। খাবারের মান যদি বলেন ভালোই লাগছে আমার কাছে, খারাপ না। মাংস খুব নরম ছিল, মাংস অনেক বেশিও ঝাল ছিল না, আবার অনেক লো ছিল না। কোয়ালিটি আমার কাছে ভালোই লাগছে, খারাপ না।
আচ্ছা, এত রেস্টুরেন্ট থাকতে এই রেস্টুরেন্টে কেন আসলেন?
আসছি, অনেক নাম শুনলাম, অনেকজনের কাছে শুনলাম যে শ্বশুরবাড়ির হাঁসের মাংসটা অনেক ভালো, আপনারা যেয়ে দেখতে পারেন। তো আজকে আসলাম খাওয়ার জন্য। তো আমি যাদের কাছে শুনছি ভালোই লাগছে। আর আজকে খেতে আসলাম, খেতে আসার পর মোটামুটি মনে হয়েছে না ভালোই, খারাপ না।
যেমন প্রত্যাশা ছিল খাবারের টেস্ট সেরকম পেয়েছেন?
হ্যাঁ, ওভারঅল ভালোই পেয়েছি, খারাপ না।
এখানে কি কি খেলেন,
এখানে এসে হাঁস খেলাম, গরুর মাংস খাইলাম,
কেমন লাগলো?
আরও বট ছিল। মিমাপুর খাবার এক হিসেবে খারাপ না, ভালোই। এখানে জামাইরা আসে আর কি, জামাইয়ের আত্মীয় স্বজনরাও এখানে আসে, যেহেতু সুন্দর, খারাপ না।
এত দূর থেকে এই রেস্টুরেন্টে আসলেন?
আমি তার এই মিমাপুর এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি ইউটিউবে তার ভিডিও দেখছি, ভালো লাগছে। আবার আমার বন্ধু বান্ধবের কাছ থেকেও আমি শুনছি যে সেখানে খাবার দাবার অনেক ভালো। আমি অনেক কষ্ট করে সাভার থেকে আসলাম, আমার বন্ধুরাও আসছে অন্যান্য জায়গা থেকে। আমি মিমাপুর সাথে কথাও বললাম, উনি ভালোই, খারাপ না। আমরা খাবার দাবার খেলাম, খাবারের মান ভালো, খারাপ না। আপনারা আসতে পারেন, এখানে খেতে আসতে পারেন। হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল ছিল, ভালোই লাগছে। গরুর মাংসও ভালো, আরও অন্যান্য ছিটা রুটি, আটা রুটি, এগুলা ভালোই লাগছে, ওভারঅল খুব ভালো।